কি ভাবছো, কম খরচে শান্তিনিকেতন যেতে চাও? তাহলে এই ভিডিওটা তোমারই জন্য। কলকাতা থেকে মাত্র দেড়শো কিলোমিটারের যাত্রাপথ, খরচ একশো থেকে দেড়শো টাকা। স্টেশনে পৌঁছে একটা টোটো ধরে চলে যাও ভুবনডাঙ্গা, নিয়ারেস্ট পৌষমেলা প্রাঙ্গণ। ভুবনডাঙ্গায় সাতশো থেকে হাজার টাকার মধ্যে রুম পেয়ে যাবে এবং সস্তায় খাবারের জন্য এখানে রয়েছে প্রচুর অপশন। তারপর বুক করে নাও একটা টোটো, আটশো থেকে হাজার টাকার মধ্যে সেরে নাও ফুল ডে সাইট সিন, যার মধ্যে ক্যাম্পাস চত্বর ও সোনাঝুরি হাট ছাড়াও থাকবে সুরুল রাজবাড়ি, সৃজনী শিল্প গ্রাম, অমর কুঠির, কোপাই নদী, চৌত্রিশ ফিটের বুদ্ধ মূর্তি, এছাড়াও আরো অনেক জায়গা। হাতে সময় থাকলে পরের দিন হোটেল থেকে চেক আউট করে চলে যেতে পারো বীরভূমের অন্যতম এক সতীপীঠ কঙ্কালীতলা। টোটো ভাড়া অ্যারাউন্ড দুশো থেকে তিনশো টাকা। এরপর স্টেশনে পৌঁছে ধরে নাও কলকাতাগামী ট্রেন। তাহলে খরচগুলো হিসাব করে নিয়ে নেক্সট ট্রিপের প্ল্যান করো খুব তাড়াতাড়ি।